বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ভিডিও টপিক হলো কোল্ড অ্যালার্জির চিকিৎসা খরচ নিয়ে। তো আমার এর আগের ভিডিওটা দেখেছেন যে 6 মাসে কোল্ড অ্যালার্জি নির্মূলের আমি একটা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়েছি। বলেছি যে 6 মাসের মধ্যে যদি নির্মূল না হয়, ম্যাক্সিমাম 10 মাস, যদি না হয় দ্বিগুণ টাকা ফেরত দেওয়ার একটা অফার দিয়েছি। তো অনেকে ইনবক্সে নক দিচ্ছেন, কিন্তু এর মধ্যে কেউ কেউ একটু হতাশ হচ্ছেন। অনেকে ভাবছেন হয়তো 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা হোমিওপ্যাথি দিয়েই মনে হয় আপনাকে আমি ওয়ারেন্টি দিচ্ছি। না না, এটা সম্ভব না, এরকম ভাবার দরকার নাই। আমি তাহলে কেমন চার্জ করব? স্ট্রেট ফ্র্যাঙ্ক কথাটা বলে দিই, সেটা হলো যে আপনি আপনার বাচ্চার কোল্ড অ্যালার্জির সমস্যায়, যে সমস্ত বাচ্চাদের প্রায় ঠান্ডা হয়, সর্দি কাশি, হ্যাঁ, টনসিল, শ্বাসকষ্ট আছে, তখন আপনি হাসপাতালে নিয়ে যাচ্ছেন। এই সময় হাসপাতালে 2 দিন বা 3 দিন থাকার পর আপনাকে একটা বিল চার্জ করা হয়। এই যে হসপিটালিটি যে 2-3 দিনের যে বিল চার্জ হচ্ছে, এই চার্জটা আমি শুধু নিব আপনার থেকে। এই একবারের হসপিটালিটি চার্জ দিয়ে আমার কাছে সম্পূর্ণ ট্রিটমেন্ট হয়ে যাবে। ওকে, আশা করি আপনারা আইডিয়া পেয়ে গেছেন। যারা আইডিয়া চান কয় টাকা লাগবে, কেউ চিন্তা করেন 50 টাকা, 100 টাকা, 200 টাকা হয়ে যাবে, এসে নক দিয়ে হতাশ হয়ে যাচ্ছেন। আর আমার একটা ভিজিটিং চার্জ আছে, সেটা শুধু একবারই নিব, প্রথমবার দিবেন। মেডিসিন চার্জ বললাম তো, আপনি আপনার বাচ্চার 2 দিন পর পর জ্বর, ঠান্ডা, এজমা, হাঁপানি, শ্বাসকষ্ট নিয়ে যখন হাসপাতালে ভর্তি হন, সেই সময় হাসপাতালে 2-4 দিন স্টে করতে হয়। ওই সময় হাসপাতালে যে বিল চার্জ হয়, শুধু ওই চার্জটুকুই নিব। অর্থাৎ একবারের হাসপাতালের চার্জ দিয়ে আপনি লাইফ টাইমের জন্য আপনার বাচ্চার সম্পূর্ণ চিকিৎসা কোর্সটা নিতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।